বিনা চাষে ভুট্টা উৎপাদনের দ্বিতীয় পর্বের পরিচর্যা সম্পর্কে এবার ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হাই গাইস, সবাই আশা করি ভালো আছেন। যেহেতু আমরা ভুট্টা চাষবিহীনভাবে লাগিয়েছিলাম, তাই এখন এর পরিচর্যা সম্পর্কে আরও বিস্তারিতভাবে বর্ণনা করছি। ভুট্টার গাছের পাতা দেখুন, 4 থেকে 5 ইঞ্চি, অর্থাৎ প্রতিটা গাছ 5 থেকে 6টা পাতা হওয়ার পরপরই এখন জমিটা একটা সেচ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বুঝছি বুঝছি, দাও।
সেচ দেওয়ার পরে এবার আমরা জমিটাকে ভালোভাবে উর্বর করার জন্য, গাছের শিকড়গুলোকে বিস্তার করার জন্য আমরা জমিটাকে কুপিয়ে দেব।
তোমাকে গাছ দেখাবো না।
কোপানোর পর জমিটা আবার শুকায় গেলে তখন আমরা এখানে দ্বিতীয় কোপের প্রয়োজন হলে দ্বিতীয় কোপ দিব, নইলে জমিটাতে আবার একটা সেচ দিয়ে দিব। মাটিগুলো যখন চাষ ছাড়া বুনেছি আমরা, তাই মাটিগুলো অত্যন্ত টাইট বা শক্ত হয়ে গেলে গাছের শিকড় বিস্তার করতে গাছের অনেক কষ্ট হয়। এই সময় একটা কোপ দিয়ে দিলে মাটিটা আলগা হয় এবং সহজেই শিকড়গুলো বিস্তার করে। মাটি থেকে সুষম খাবার সংগ্রহ করে ভুট্টা এবং অনায়াসে বৃদ্ধি পায়। তাই ফলন বৃদ্ধির জন্য একটা কোপ অত্যন্ত জরুরি। কোপ দেওয়া শেষ হয়ে গেলে জমি শেষ ভাগের সারগুলো ভালোভাবে ম্যাগনেসিয়াম, থিওভিট এবং গুণসম্পন্ন জৈব সারগুলোর সঙ্গে মিশ্রিত করে শেষবার সারগুলো মিশিয়ে জমিতে ভালোভাবে ছিটিয়ে দিবেন। ছিটানো শেষ হয়ে গেলে জমি যখন শুষ্ক অবস্থায় আসবে তখন আর একবার সেচ দিয়ে দিবেন। মনে রাখবেন, জমিতে ঠিক সঠিক সময় সেচ এবং কীটনাশক ও সার প্রয়োগের মাধ্যমে ভুট্টার সঠিক ফলন নিশ্চিত হবে। তাই গাছ যতটাকে শক্তিশালী এবং মজবুত রাখবেন, শেষ সময়ের প্রতিকূল আবহাওয়া যেমন ঝড় বৃষ্টি থেকেও গাছকে রক্ষা করবে। তাই গাছের সঠিক সময়ে সঠিক পরিচর্যার জন্য একটি নির্দিষ্ট পরিকল্পনা নিজেই তৈরি করে নিন।